অ্যাক্সেলেটর যদি ধরো 1%, ক্লাচ ধরে ছাড়বা 2%, তাহলে এটা অ্যাকুরেট ভাবে টান উঠবো। হ্যাঁ, টান দাও। আবার ব্রেক। মেইন রোডে মোটামুটি ঠিক আছে, কিন্তু যখন বাজারে যানজটের ভিতরে পড়বা তখন এই জিনিসটাই কাজে লাগবে, ঠিক আছে? এখন তো এটা বুঝাইতেছি, টান দাও, আবার ব্রেক। কারণ জামের ভিতরে, আর জামের ভিতরে মানুষ বেশি চলাচল করে, গাড়ি বেশি চলাচল, যার কারণে সেকেন্ডে বা 2-3 সেকেন্ডের ভিতরে কিন্তু ব্রেক করতে হয়, আবার টান উঠাইতে হয়। তো ঠিক আছে, টান দাও আবার, শর্টকাট, আবার ব্রেক, হ্যাঁ, আবার টান দাও, আবার ব্রেক, আবার টান দাও, বেশি হয়েছে, অ্যাক্সেলেটর বেশি হয়েছে, আবার দুইটা একসাথেই অ্যাকুরেট ভাবে কাজ করবো, আবার, আবার টান দাও, ঠিক আছে। এবার 2 নম্বর লাগাও, 2 নম্বর গিয়ার, আবার টান দাও, হালকা ব্রেক, আরো ব্রেক, আরেকটু, হ্যাঁ, আবার টান দাও। অনেক সময় 2 নম্বর গিয়ার লাগাইছো, দিয়ে গেছে, আবার ব্রেক করতে হয়েছে। এবার হাফ ক্লাচ করে টান দিতে হয় কিভাবে, এটা দেখা দিলাম, ঠিক আছে?